أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. صدق الله. قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. کجا فرعون کجا نمرود کجا কারুন শুধু হামান কুজায় শৌকত আজিজ শাহেব কুজা তখতে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, এটা কলেরই বিধান। একদিন বিনা কলে হাওয়ায় চলত নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। লা ইলাহা সংখ্যা দিয়ে মুসলমানরা বিজয় অর্জন করেনি, মুসলমানরা বিজয় অর্জন করেছে অন্তরের ইমান দ্বারা আর আল্লাহর সাহায্য দ্বারা। অতএব লোকজন কম তাই বলে ওয়াজ হবে না একদম, এটা হতে পারে না, ঠিক কিনা বলেন? আমরা যতটুকু লোক বসে আছি আমরা ইমানের বলে বলিয়ান হয়ে কথা বলবো, ইমানের বলে বলিয়ান হয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। এজন্য পিছনে যে ভাইরা বিক্ষিপ্তভাবে বসে আছেন, খালি জায়গা যেখানে শয়তান সামনে করে নিয়ে বসে আছেন আপনারা, আপনারা হলেন শয়তানের পিছনে। খালি জায়গা যেখানে শয়তান সেখানে। তিন জায়গায় খালি রাখবেন না, হাদিসে নিষেধ আছে। নামাজের কাতারে যখন দাঁড়াবেন তখন যথাসম্ভব গায়ে গায়ে দাঁড়ানোর চেষ্টা করবেন। কোরআন যখন শুনবেন গায়ে গায়ে বসে শুনবেন। আর স্বামী স্ত্রী যখন নির্জনে একান্তে গল্প করতে বসবেন, প্রাথমিক অবস্থাতে হলেও গায়ে গায়ে বসবেন। তবে যারা আপাতত বিয়ে করেন নাই এই আমলটা করার দরকার নেই। আল্লাহ বলছে আমি মানুষের মর্যাদাকে আমার সৃষ্টিকুলের ভিতরে সবচেয়ে বেশি করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষের মর্যাদা আল্লাহ তাআলা বেশি করে দিলেন, অথচ মাকড়সা দিয়ে আল্লাহ তাআলা সূরা নাজিল করলেন, ওয়াজ নসিহত করলেন কোরআনে। কারণটা কি? এই সূরার নামকরণ সম্পর্কে এই সূরাটির ভিতরে একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই সূরার নামকরণ সম্পর্কে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এক একটি আয়াতে কারিমা তেলাওয়াত করা শেষ হবে যখন আমি আমার শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনাদেরকে ইশারা করব তখন, আর ইশারা করব যখন আপনারা জবান খুলে আল্লাহু আকবার বলবেন তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ, আখিরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা একটু দোয়া তোলেন, তারা তারা চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একাবিংশ শতাব্দীর বিজ্ঞানের নিত্য নতুন জয়যাত্রার যুগে পর্যন্ত এসে বিজ্ঞানের যতগুলো শাখা এবং প্রশাখা আছে, সমগ্র শাখার প্রশাখার মধ্যে সবচেয়ে উচ্চ শাখার নাম হচ্ছে মহাকাশ বিজ্ঞান। আমেরিকার নাসার বৈজ্ঞানিকরা আরো প্রায় ষাট বছর পূর্বে তারা চাঁদের জমিনে পা দিয়েছে। কসম আল্লাহর, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক চাঁদের ওপাশে আর যেতে পারে নাই। বিজ্ঞানীরা সর্বোচ্চ পৌঁছাইছে চন্দ্র পর্যন্ত, কিন্তু আল্লাহর কোন গোলাম যদি এই মাটির জমিনে বসে একটি বার আল্লাহু আকবারের আওয়াজ দেয়, চন্দ্র সূর্য ছাড়িয়ে সপ্ত আকাশ মারিয়ে সে আওয়াজটি সরাসরি আমার আল্লাহর আর সে আজিমে পৌঁছায় যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ছাড়া অন্য কাউকে অভিভাবক হিসাবে গ্রহণ করে যারা, মাকড়সার মতোই তারা। জবান খুলে বলেন তো ভাইরা, আমাদের অভিভাবক কে? আল্লাহ। শব্দটা কিন্তু আল্লাহ না, আল্লাহ। জোরে বলেন আল্লাহ। তে আল্লাহ শব্দটা একটু মহাব্বতে একটু জোরে বলতে কি, অনেকে তো মুখ এখনো ওপেনই করাতে পারিনি, আমি খোলেই নাই মুখ এখন। আল্লাহ শব্দটা একটু মহাব্বতে বলতে অসুবিধা আছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমাকে যারা অভিভাবক হিসাবে গ্রহণ করেছে, আল্লাহ নিজেই ঘোষণা দিছে, যারা আমার উপর ঈমান এনেছ, আমার নবীর উপর ঈমান এনেছ, আমার কোরআনকে যারা জীবনের সংবিধান হিসেবে গ্রহণ করেছ, তারা শুনে রেখে দাও, আমি তোমাদের রব ঘোষণা করলাম, আমি আল্লাহ নিজেই তোমাদের বন্ধু হয়ে গেলাম। প্রকৃত বন্ধুকে বিপদের দিন উপকার করে যে, প্রকৃত বন্ধু হলো সে। বিপদের দিন খুঁজে পাওয়া যায় না যার, প্রকৃত বন্ধু বলে দাবি করা মানায় না তার। কারণ সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারোর নয়, ঠিক কিনা? আল্লাহ ঘোষণা দিচ্ছে আমি তোমাদের বন্ধু হয়ে গেলাম। প্রকৃত বন্ধুকে বিপদের দিন উপকার করে যে, কারণ সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারোর নয়। আল্লাহ বলেন, আমাকে রব বলে মানার কারণে, আমার নবীকে আদর্শ নেতা বলে মানার কারণে, আমার কোরআনকে সংবিধান রূপে গ্রহণ করার কারণে আমার জমিনে তোমরা নির্যাতিত হবা, নিষ্পেষিত হবে, আর আমি তোমাদের রব আসমানে বসে সহ্য করব সব, এইটা হতে পারে না। বান্দারে, আমাকে রব বলে বানার কারণে তোমাদেরকে অন্ধকারের কারা পৃষ্ঠে নিক্ষেপ করা হবে যখন, ইখরুজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ তাআলা নিজেই তোমাদেরকে আলোর পথটা দেখিয়ে দেব ঠিক তখন। আরো জোরে বলেন। বিশ্বনবী সাহাবী হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার বুকে কালেমার পতাকা উড্ডীয়ন করার জন্য রওনা শুরু করে দিলেন। যখন সামনে বিশাল নদী পড়ে গেল তখন হযরতে সাদ ডাক দিয়ে বলল, সঙ্গী সাথী, এখানে নিভে যাবে কি ইসলামের বাতি? সাথীরা ডাক দিয়ে বলল, সেনাপতি, আমরা মুসলিম জাতি, কোনো বাধা থামাতে পারে না আমাদের গতি। বিশ্বনবী সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার বুকে কালেমার পতাকা উড্ডীয়ন করার জন্য রওনা শুরু করে দিলেন। যখন সামনে বিশাল নদী পড়ে গেল তখন হযরতে সাদ ডাক দিয়ে বলে, সঙ্গী সাথী, এখানে নেমে যাবে কি ইসলামের বাতি? সাথীরা ডাক দিয়ে বলে, সেনাপতি, আমরা মুসলিম জাতি, কোনো বাধা থামাতে পারে না আমাদের গতি। দেখছি সামনে বিশাল নদী, খরস্রোত হয় যদি আপনি রওনা শুরু করে দেন, সঙ্গে আছে আমাদের মজবুত ইমান, যার পদতলে পিষ্ট হয়ে যাবে একে ফোরটি সেভেন গোলা বারুদ মিসাইল আর কামান। ওরা তো সামান্য কাফের বেঈমান। রওনা করলেন শুরু, আল্লাহকে মানলেন গুরু, লিল্লাহে তাকবীর বলে ঝাঁপিয়ে পড়লেন সমুদ্রের কিনারে। মাছগুলো অস্ত্রের মুখে মুখ দিয়া পার করে দিল পারে। মাছ অস্ত্রের মুখে মুখ দিয়া সমুদ্র পার করে দিয়েছে। আমরা সেই মুসলিম জাতি। একটি পানির পড়ছিল পড়ি, একটি পানির পড়ছিল পড়ি, মাছ একটা তৎক্ষণাৎ সমুদ্রের কিনারে দিল তুলি। এই সংবাদ পৌঁছে গেল আফ্রিকায়। সে দেশের প্রেসিডেন্ট পড়ে গেলেন বড় বেকায়দায়। ডাক দিয়ে বলে, আমার দেশের মানুষ, হইও না তোমরা বেহুশ, ওই যে পাশে আছে আফ্রিকার জঙ্গল, ওই জঙ্গল হতে দেবে না মুসলমানদের মঙ্গল, থামিয়ে দেবে ওদের ইসলাম নামের নাঙ্গল। আল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাহ ডাক দিয়ে কয়, উলাইকা কাল বাল হুম আদাল। ক্ষমতার দাপটে ইসলামের অগ্রযাত্রাকে থামাইতে চায় যারা, আল্লাহর ভাষায় চতুষ্পদ রাম ছাগল তারা। উলাইকা কাল আনআম, সেম কোয়ালিটি অফ অ্যানিমাল। কিছুক্ষণ পরে আল্লাহ বলে শুধু কি তাই, বালহুম আদাল, বরং এর চাইতেও নিকৃষ্ট। বিশ্বনবী সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা উঁচু টিলার পরে দাঁড়ালেন, বক্তৃতা করা শুরু করলেন। আরে জঙ্গলি প্রাণীরা, আমরা মদিনাতুর রাসূলের সাহাবী এসেছি মদিনাতুল মুনাওয়ারা থেকে একটি কর্মসূচি হাতে নিয়া। ওই কর্মসূচি আমাদের বাবাই দেয় নাই, ওই কর্মসূচি আমাদের স্ত্রীরা তৈরি করে দেয় নাই, ওই কর্মসূচি দিয়েছেন তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন যিনি। আর সেই কর্মসূচির নাম আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। একটু জোরে বলেন সৃষ্টি কার? আরো জোরে বলেন আকাশ কার, জমিন কার? বৃষ্টির প্রয়োজন হয় যখন, কে বৃষ্টির পানি দেয় তখন? ওয়াআনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাত। জোরে কোন আল্লাহু আকবার। বৃষ্টির প্রয়োজন হয় যখন, আমার আল্লাহ বৃষ্টি দিয়া জমিনকে উর্বর করে ফসলের জন্য উর্বর করে দেয়, তখন আল্লাহ যখন বৃষ্টি দেয় জমিন তখন উর্বর হয়। জমিন যখন উর্বর হয়, আমরা জমির মধ্যে বীজ বপন করে দেই, আর আল্লাহ আমাদের রিজিকের জন্য ফসল দেয়। তাহলে আকাশ যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, বৃষ্টি যদি আল্লাহ দেয়, একটু চিৎকার করে বলেন তো দেখি আইন চলবে কার? আহা, দু হাজার চব্বিশ সালে আমার আল্লাহ যদি বৃষ্টির পানি বন্ধ করে দেয়, বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা, আমেরিকার প্রেসিডেন্ট যিনি জো বাইডেন, তিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন, আমাদের পার্শ্ববর্তী দাদা নরেন্দ্র মোদী, হ্যাঁ, এই বিশ্বের সেরা বিশ্ব বাটপারগুলো যদি এক হয়ে যায়, আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরের উপকূলে তাঁবু গাড়ে, সেকেন্ডে দশ লক্ষ করে গুলি আকাশের মধ্যে ছড়ে আর বলে বৃষ্টি দিস না কেন, বৃষ্টি দিস না কেন? শয়তান কত মানুষ, শয়তান দুই প্রকার, কয় প্রকার? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান আর জিন শয়তান। এই জিন শয়তান তাড়ানোর দোয়া আছে, কিন্তু মানুষ শয়তান তাড়ানোর দোয়া নাই। কি করবেন?
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান আলীগঞ্জ আল মদিনা জামে মসজিদের উদ্যোগে আয়োজিত এই মাহফিল প্রতিকূল আবহাওয়া, আয় আল্লাহ তাআলা, তুমি যতটুকু বাজেট করেছো আমরা ততটুকু প্রোগ্রাম চালাতে পেরেছি। বিনিময়ে আমাদের তামাম জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এ বৃষ্টি আমাদের জন্য রহমত স্বরূপ আল্লাহ তাআলা তুমি বানায় দাও। এ গ্রামের প্রত্যেকটি কবরকে আল্লাহ তাআলা দয়া করে তুমি জান্নাতের ফুল বাগিচায় পরিণত করে দাও। গোনার ঈশা গরে মাওলা ডুবিয়া রইলাম তোমার দুয়ার পানে চাহিয়া, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। সকলেরই দোয়ার থেকে আল্লাহ ফিরিয়া রইলাম তোমার দুয়ার পানে চাহিয়া। আয় আল্লাহ, রাত যত গভীর হয়ে যায় পৃথিবীর অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তোমার আসমানের অফিস আর আদালতগুলো একটার পরে একটা খুলতে থাকে গো আল্লাহ। দয়া করে রহমতের নজরে তাকাও। আমরা যারা হাত দুখানা উঁচু করেছি, আমাদের অনেকের জনম দুঃখী বাবা দুনিয়ার জমিনে নাই, অনেকের জনম দুঃখিনী মা দুনিয়ার জমিনে নাই, পিতামাতা হারিয়ে মাটির গহীন কবরের বাসিন্দা যারা রেখে আমরা দুটি হাত তুললাম, আমরাও তো বড় গুনাহগার, তোমার দরবারে হাত তুলতে আমাদের নিজেদেরই লজ্জা লাগে। আল্লাহ, একটি নিঃশ্বাসের ভরসা নাই, মোনাজাত করতে পারবো আরেকটি সেকেন্ড, আমি এই মোনাজাতের শেষ পর্যন্ত পৃথিবীতে থাকবো কিনা নিশ্চয়তা নেই। আল্লাহ, আমরা তোমাকে ভুলে গিয়েছি। আয় আল্লাহ, মৃত্যু শয়তান আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। রব্বুল আলামিন, আমাদের পোড়া অন্তরকে তোমার ইমানের রহমত দিয়ে ভরপুর করে দাও। আয় আল্লাহ তাআলা, যে সমস্ত ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে বিশাল মাহফিলের আয়োজন করলো, কালকে আমাদের কঠিন মুসিবতের কালে আজ এই মাহফিল আমাদের নাজাতের ওসিলা বানায় দিও। আয় আল্লাহ, এই গ্রামের ফসলাদি বৃদ্ধি করে দাও। গ্রামে যারা চাকরি বাকরি করে তাদেরকে সশরীরে সুস্থ রেখে দাও। আয় আল্লাহ, খাস করে দোয়া করি আয় আল্লাহ তাআলা, যারা বিদেশি বিরাজ্যে আছে নিরাপদে মায়ের সন্তান মায়ের কোলে পৌঁছায় দাও। আল্লাহ, আমার মনির ভাই আয় আল্লাহ তাআলা তার বাবা ইন্তেকাল করেছে, মনির ভাইয়ের বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। জানি না আয় আল্লাহ তাআলা রজব আলী ভাই এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আল্লাহ, এ মসজিদের ইমাম তার বাবা মাটির গহীন কবরে চলে গেছে, আল্লাহ তার বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ এ গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, মঞ্চের সামনে আমরা যারা উপস্থিত, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। এ জমিন বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআনের পঞ্চাশ বছরের চাষ করা জমিন, এ জমিনকে তুমি কোরআনের জন্য উন্মুক্ত করে দাও। দল মত নির্বিশেষে আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ তাআলা, জানি না কোন দিন কখন কোন অবস্থায় মারা যাব, শাহাদাতের মৃত্যু নসিব করে দিও। আর আমাদের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।